সুপ্রিয় দর্শক, এই যে দেখছেন চন্ডিছড়া চা বাগানের সেই যাত্রী ছাউনিটি কতটা ভালো লাগতেছে, কতটা সুন্দর, এবং ফুল গাছ দিয়ে কিন্তু এটাকে সাজানো হয়েছে। এই যে ব্যারিস্টার সুমন ভাইয়ের যে কার্যক্রমগুলা কতটা ভালো লাগতেছে দেখেন। এই বেলি ফুল না কি যেন ফুল বলি, এটা ঘ্রাণটা ও সেই রকম ঘ্রাণ কিন্তু। এই যে জবা ফুল গাছ রয়েছে, অনেক ধরনের ফুল গাছ যেগুলো আমি নামও জানি না অনেকটা। ও এই যে এখানে আপনার লাইট, এই যে এদিকটা দেখছেন,
আচ্ছা, তুমি তুলো তুমি তুলো লেগে।
খুব প্রশান্তির একটি জায়গা।